Hello everyone, good morning, welcome back to my channel DB's world জোনের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও বেশ আছি। আজ অনেক সকালে ঘুম থেকে উঠেছি। আমি 5টার অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, উঠতে উঠতে 5টা 5 বেজে গেছে। জানেন তো, এত সকালে আমার কখনোই ঘুম থেকে ওঠার অভ্যাস নেই। যখন আমি জব করতাম স্কুলে তখন 6টার সময় উঠতাম, কিন্তু 5টার সময় আমি কখনোই উঠিনি। তো যাই হোক, সকাল সকাল উঠে আগে তো বাসি জামা কাপড়টা ছেড়ে নিলাম, ছেড়ে নিয়ে কিচেনে চলে গেছি। কিচেনের আগে রান্নার কাজটা কমপ্লিট করে নেব। তো এখানে আমি প্রথমেই ভাত বসিয়ে নিলাম। আগের দিন চালটা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এই চালের ভাতটা হতে অনেকটা সময় লাগে, প্রায় 1 ঘন্টা। মানে ওই ধরুন এখন 5টা 20 মতো বাজে, তো ভাত হতে হতে কিন্তু সেই 6:30 মতো বেজে যাবে। তো সেই জন্য আমি কী করি, চালটা সবসময় ভিজিয়ে রাখি। সারা রাত ভেজানো থাকলে ভাতটা হতে না 40 থেকে 45 মিনিট টাইম লাগে। আর মোটে 2 থেকে 3টে দিন গেলেই এই চালটা শেষ হয়ে যাবে, তারপরে অন্য চাল নিয়ে আসবো। আসলে আমরা চালের দোকানে গিয়ে কখনো চাল দেখে আনি না, মানে আমাদের বরাবরই হচ্ছে ওই চালের দোকান থেকে চাল নেই, তো ওনাকে ফোন করে বলে দিই চাল পাঠিয়ে দেবেন। তো এক এক সময় এক এক রকম চাল আসে, তো বলি ওনাকে একই রকম চাল 12 মাস পাঠাবেন, তো উনি বলে একই রকম চাল তো ওনার দোকানও 12 মাস আসে না। তো সেই জন্যই এক এক মাসে আমরা এক এক রকম চাল পাই। এই যেমন আগের মাসে যে চালটা পেয়েছিলাম সেটা ভাত হতে 15 মিনিট টাইম লাগে, আর এটা ঠিক তার উল্টো। এই জন্য এই চালটা এত টাইম ভাত লাগে বলে আমার গ্যাসটা এবারে একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেল। বাড়িতে কাঁঠাল এনেছিল, তো আমি দানাগুলো রেখে দিয়েছিলাম, শুকিয়ে নিয়েছি। এই দানা দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে দেবো, হাজব্যান্ড কাজে নিয়ে যাবে। ওকে আমি কখনোই বাসি খাবার দিই না, সবসময় ইনস্ট্যান্ট গরম রান্না খাবার দিই, যেটা ও নিয়ে যায়। তো এখানে আমি আলু আর কাঁঠালের দানাগুলো প্রেশারে দিয়ে দিলাম, একটা সিটি দিয়ে নেব। তার মধ্যে আমি ঘরটা ক্লিন করে নেব আর মুছে নেব। এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে তারপরে মুছে নেব। কতবার যে ঘর ঝাড় দিতে হয় তার আর হিসেব নেই। ছেলেটা যা নোংরা করে, এই খেলনা নিয়ে আসে, এই এটা টেনে নিয়ে আসে, এই আলুর ঝুড়ি নিয়ে চলে আসে। তো পরিষ্কার করতে হয় আর মুছতে হয়। প্রায় সারাদিনে 3-4 বার কিন্তু আমার ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে যায়। কিন্তু সব থেকে মেইন যেটা সকালবেলায় ক্লিন করা, কেননা রাত্রে যা অবস্থা থাকে না, এখানে জামা কাপড়, এখানে এটা, ওখানে ওটা, তো সকালবেলায় পরিষ্কার করাটাই হচ্ছে মেইন কাজ। আর তারপরে বাসি ঘর থাকে, এদিকে হাজব্যান্ডও বেরোবে, তো তাই জন্য একেবারে ঘরটা ক্লিন করে মুছে নিলে বেশ ফ্রেশ লাগে। তারপরে তো পুজো দেওয়ারও আছে, তাই না? তো এই একটা সুবিধা সকালবেলায় উঠলে।
এদিকে আমি আলু আর যেই কাঁঠালের দানাগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে। হালকা একটু রাঁধুনি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর নর্মালি হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে রান্না করে নিলাম। ব্যাস, একদম সিম্পল খাবার, কোনো মশলাপাতি দিইনি আমি। আর কয়েকদিন ধরে তো ওয়েদারের যা অবস্থা, কাচাকুচি করছি মানে ওই ভিজছে তুলছি, আবার মিলছি, আবার তুলছি, এই রকম চলছে। তো এদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট। আর এদিকে দেখুন পাপা আর হচ্ছে ছেলে দুজনেই ঘুমোচ্ছে। আমার রান্নাবান্না আর ঘর পরিষ্কার করা, বাসন মাজা সব কিন্তু 6টার মধ্যে হয়ে গেছে। তাই এখানে হচ্ছে হাজব্যান্ডের খাবারটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, ভাত আর ওই তরকারি। হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, ধ্রুব কিন্তু ঘুম থেকে উঠেছে প্রায় 8:30 মতো বাজে। তো ওর এবার আমি মর্নিংয়ে যে ব্রেকফাস্টটা করে সেটা বানাবো। সকালবেলা ঘুম থেকে উঠেই জানলাগুলোর দিকে আগে তাকিয়ে থাকবে কেউ আছে কি না, আর আমাকে না দেখলে তো কি কান্না। তো যাই হোক, এবারে আমি ওর ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। সকালবেলা আজকে ওকে স্যারাল্যাক্স খাওয়াচ্ছি। রোজই আমি কিছু না কিছু অল্টারনেটিভ ওয়েতে খাওয়াই। এই ধরুন একদিন ওটস, একদিন চিড়ে, একদিন স্যারাল্যাক্স, একদিন সুজি। তো এইভাবে আমি ওকে ব্রেকফাস্টটা দিই। তো আজকে আমি দেবো স্যারাল্যাক্স। তো এখানে আমি শুধু হুইটের স্যারাল্যাক্সটা কিনে নিয়ে এসেছি, কেননা এর আগে যে স্যারাল্যাক্সটা নিয়ে এসেছিলাম সেটা হুইট আর অ্যাপেলের ছিল। তো অল্টারনেটিভ ওয়েতে হুইট অ্যাপেল আর হুইট এইভাবে নিয়ে আসি। তাই স্যারাল্যাক্স আমি এখানে 3 চামচ মতো নিয়ে নিয়েছি। তো এটা খুব ভালো করে আমি গরম জলটা প্রথমে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে 3 চামচ মতো মিশিয়ে দিয়েছি, নিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। এটা সকালবেলায় ধ্রুবকে খাইয়ে দেবো। এই স্যারাল্যাক্সটা খেয়ে ও প্রায় 11টা মতো অবধি থাকতে পারবে। তারপরে 11টার দিকে আবার হালকা কিছু খাবার আমি ওকে খাইয়ে দেবো, কেননা লাঞ্চ করতে করতে ওর কিন্তু 2টো বেজে যায়, 2টোর আগে আমি লাঞ্চ করাই না। ধ্রুবর এদিকে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমাকেও কিছু খেতে হবে। তো আমি আমার জন্য বানিয়ে নিয়েছিলাম ম্যাগি। দুটো ম্যাগি আমি এখানে প্রথমে সেদ্ধ করে নিলাম, আর একটা ডিমের অমলেট করে নিয়েছি। অমলেট ঠিক নয়, হালকা মতো পোচ করে নিয়েছি। এটাই আমার সকালের ব্রেকফাস্ট, আমিও এটা খেয়ে নেবো। আর সকালবেলায় তেমন কোনো আমার তো কিচেনের কাজ নেই, তো এখন ঘরের কাজে একটু মন দেবো। ধ্রুবকে এখানে খেলনা দিয়ে সমস্ত কিছু দিয়ে বসিয়ে রেখেছি, যাতে আমি বেডের কাজটা ভালো করে করতে পারি। তো এখানে বেডশিটটা আজকে চেঞ্জ করব। দুদিন অন্তর অন্তর আমাকে বেডশিটটা চেঞ্জ করতে হয়, না হলে বেডের যা অবস্থা থাকে, আর তো খুবই নোংরা হয় এখন। আগে না আমি উইকে একদিন করে বেডশিট চেঞ্জ করতাম, যখন আমাদের ঘরে কেউ ছিল না, মানে আমি আর হাজব্যান্ডই থাকতাম। তো স্কুল যেদিন ছুটি থাকতো মানে সানডে, সেদিনই আমি সমস্ত কাচাকুচি করতাম আর সেই দিনই বেডশিটটা চেঞ্জ করতাম। আর এখন তো আমাকে দুদিন অন্তর অন্তর না করলেই হয় না। তো এদিকে হচ্ছে বেডশিটটা পেতে নিলাম আর বালিশের ওষারগুলো লাগিয়ে নিলাম। এইবার ধ্রুব তো খুব আনন্দ পেয়েছে এখানে, ও আবার ক্লিন বেডশিট পেলে, মানে এইরকম ফাঁকা কিছু পেলে খুব আনন্দ পায়। তো পর্দাগুলো অনেক দিন পাল্টানো হয়নি, তো সেই জন্য পর্দাগুলো আজকে চেঞ্জ করে নিলাম। আমি কাজ করছি, আমার সাথে সাথে আমার ছেলে আমার পিছু পিছু নিচ্ছে, মানে ও কাজ করবে আর কি, শুধু ছোটো বলে পারে না। দেখুন পর্দা, দরজার পর্দাটা লাগাতে যাবো, ও চলে এসছে, মানে আমার সাথে কাজ করবে আর কি। একটা সেকেন্ড আমাকে একা কোথাও যেতে দেয় না, দেখলেই যে আমি বেরিয়ে যাচ্ছি, দেখলেই এত কান্না কাঁদবে যেন কেউ ওকে খুব মেরেছে। এবার ধ্রুবকে খাটে বসিয়ে দিলাম, ও একটু খেলবে, মাঝে মাঝে একা একা থাকে। আমি নিচের ফ্লোরের যা অবস্থা, ফ্লোরের যা জিনিসগুলো আছে সেগুলো এখন একটু গুছিয়ে নিয়ে রাখবো। গোছানোটাই সার, আবার কিন্তু নোংরা হয়ে যাবে। এই কিছুক্ষণ পর আবারও টেনে নেবে। এই এখন খাটে খাটে বসে এগুলো নিয়ে খেলবে, মানে আমার আর কাজের শেষ নেই। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন মেজাজ কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।